আমাদের কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো আগামীকাল আমরা সকাল 7টা বাজে বেরিয়ে যাব এখান থেকে। দেখতে পাচ্ছ আমাদের ব্যাগ বুক কিন্তু রেডি হয়ে গেছে। আর আমরা কিন্তু এই ঘরে ছিলাম, এই ঘরে কিন্তু আমরা ছিলাম এতদিন, প্রায় আজ থেকে কমসে কম 10 দিন এই ঘরে থেকে কাজ করেছি। আর এই দেখো এখন কিন্তু বাথরুম কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে, বাথরুমের দরজা লেগে গেছে আজকে। আর দেখো এখানে কর্নার বেসিংটা কিন্তু দেখো কেমন হয়েছে, একদম কমপ্লিট কাজ বন্ধুরা, দেখতেই পাচ্ছ। অ্যাডজাস্ট পাখাও লাগিয়ে গেছে। মোটামুটি বন্ধুরা এখানে কিন্তু একদম ফিনিশিং কাজ হয়ে গেছে, আর কোনো কাজ বাকি নেই। ইলেকট্রিক প্লাম্বিং সবগুলোই হয়ে গেছে। কমোড কিন্তু এখনো ব্যবহার হয়নি। আমাদের কাজগুলো কেমন হচ্ছে বন্ধুরা একটু কমেন্টে জানাবে প্লিজ। আর যারা যারা আমার ভিডিওগুলো নতুন দেখছো তারা কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবে, তাহলে আমার প্রতিদিনের ভিডিওগুলো সবই দেখতে পাবে। ওই সাইডে আরেকটা বাথরুম আছে, সেটাও দেখাবো। আর বন্ধুরা এই রুমে কিন্তু এখনও পুট্টি করা হয়নি, রং করা হয়নি, কারণ ঘরে ওঠার ডেট কিন্তু খুবই কাছাকাছি চলে আসছে 22 তারিখে, যার কারণে কোনো কাজই হয়নি। নিচে শুধু পাথর লেগেছে আর ইলেকট্রিক প্লাম্বিং কাজ হয়ে গেছে, এখন কিন্তু ঘরে উঠবে। এই দেখো ইলেকট্রিকের কাজ, বোর্ড কিন্তু আমরা লাগিয়ে দিয়েছি, লাইট লাগিয়েছি, এই যে এখানে লাইট লাগানো আছে। আর জানলায় কিন্তু পর্দা লাগানোর রডও কিন্তু লাগিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ। পাখা লেগে গেছে, এই রুমে দুটো পাখা লেগেছে। এখানে টিউব লাইট আছে। এই রুমটা কিন্তু আজকে সবে পাথরের পালিশের কাজ কমপ্লিট হলো। এরপরে সামনের রুমে যাবে, ওই সাইডের রুমটায়। এখানে রান্নাঘর আছে, এই সাইডে রান্নাঘর দেখতে পাচ্ছ, ছড়ানো ছিটানো সব জায়গায় মাল রয়েছে, এখনো সেরকম কোনো গুছগাছ হয়নি। ঘরে ফার্নিচার চলে আসছে।
আর এইটা কিন্তু দ্বিতীয় নাম্বার বাথরুম, দেখতে পাচ্ছ অ্যাডজাস্ট করা কিন্তু লাগানো রয়েছে, দেখো এখন রানিং আছে ওটা। আর গিজার এখনো লাগেনি বন্ধুরা, গিজার লাগেনি, তাই কানেক্টিং পাইপ দিয়ে কানেক্ট করা হয়েছে। আর এটা শাওয়ার, শাওয়ারের চাবি এটা, এখানে কল। আর তেমন কোনো র্যাক তাক মাক কিছুই লাগানো হয়নি, লাগাবে না দাদা বললো। এখানে তাওয়াল রড লাগানো হয়েছে। আর এখানে কমোড শাওয়ার, এটা কমোড। আর এই সাইডে কিন্তু পাথর দিয়ে এখানে তাক বানানো হয়েছে তিনটে। তো বন্ধুরা কাজগুলো কেমন হচ্ছে একটু জানাবে, তাহলে আমার ভিডিও বানাতেও সুবিধা হবে একটু। যারা যারা নতুন আছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো আজকে আর দেখাতে পারছি না বন্ধুরা, এখন বাজে 12টা রাত, রাত 12টা বাজে। সারাদিন কিন্তু পরিশ্রম হয়েছে, এখন একটু ঘুমাবো। আর ভোর 7টা বাজে আমরা বেরিয়ে যাবো এখান থেকে। আমাদের কাজ কমপ্লিট হয়ে গেছে। আজ 10 দিন ধরে কাজ করছি এখানে, পুরো ডে নাইট কাজ করছি, যার কারণে কাজগুলো কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে। শুধু যে এই কাজ তা কিন্তু নয় বন্ধুরা, বাইরে কিন্তু আমরা প্লাম্বিংয়ের কাজ 4 ইঞ্চির কাজ করেছি, কিন্তু অনেক কাজ করেছি। তো বন্ধুরা আজকে আর বেশি কিছু দেখাবো না, ভিডিওটা এ পর্যন্তই রাখছি। তো দেখা হচ্ছে কোনো পরবর্তী কোনো ভিডিও নিয়ে। তো ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ধন্যবাদ সবাইকে।